আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুফাজ্জল হোসেন খান, খান খান প্রপার্টিসের পক্ষ থেকে আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরা বারো নম্বর সেক্টর একটা তিন কাঠার প্লট দেখার জন্য। তিন কাঠা প্লটটা দেখার আগে আপনাকে লোকেশনটা দেখালাম, দেখাচ্ছি। এটা উত্তরা বারো নম্বর সেক্টরের যে বর্তমান অবস্থা, আশেপাশের অবস্থা, সেই অবস্থানগুলো একটু দেখাচ্ছি, একটু দেখেন আপনারা। এইখানে দেখেন, এইখানে এই রাস্তার উপরে প্লটটা, অবশ্য আমরা প্লটটায় যাচ্ছি। হ্যাঁ, এইখানে যা আছে সব তিন কাঠার প্লট। এই প্লট এইখানে সমস্ত ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম না, সমস্ত প্লটগুলাই বাড়িঘর হয়ে গেছে। এখানে সীমিত মাত্র দুই তিনটা প্লটের কাজ বাকি আছে। যারা কেউ দেশের বাইরে আছে, কেউ দেশেই আছে, এখনো কাজ শুরু করে নাই, সামনে হয়তো শুরু করবে, আবার কেউ কেউ বিক্রি করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আপনারা, সব পাঁচতলা ছয়তলা বাড়ি, সব পাঁচতলা ছয়তলা বাড়ি, খুব সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি করা। দেখেন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাততলা, দুই চার ছয় ছয় ছয়তলা, এখানে সব পাঁচতলা ছয়তলা সাততলা বাড়ি, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি, খুব সুন্দর বাড়ি। তো আমি আপনাদেরকে নিয়ে আসলাম এই লোকেশনটা ভালোভাবে দেখার জন্য, ভালোভাবে বোঝার জন্য। তো ভিউয়ার্স আপনারা দেখবেন, যদি আপনাদেরকে আপনাদের ভালো লাগে তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এই রাস্তাটা তিরিশ ফিট, এই রাস্তাটা তিরিশ ফিট। এটা আমি যে প্লটটা দেখাবো প্লটটা উত্তর ফেস প্লট ভিউয়ার্স, উত্তর ফেস প্লট। প্লটটা খুবই সুন্দর প্লট। প্লটের আশেপাশে সব বিল্ডিং করা, সব বিল্ডিং, তিন পাশেই বিল্ডিং করা, তিন পাশ আর এক পাশ তো রাস্তা। উত্তর ফেস প্লট খুবই সুন্দর দেখেন, হ্যাঁ মানে একবারে কমপ্লিট প্যাকেজ, একদম প্যাকেজ রেডি আর কি, একদম টোটালি রেডি। এখানে প্রচুর প্রচুর ভাড়া আছে, ভাড়া চলে, ভাড়া নিয়ে কোনো সমস্যা নেই। যারা ভাড়া দিতে চান তারা ভাড়া দিতে পারবেন, আর যারা ভাড়া না দিতে চান তাদেরও সমস্যা নেই। আমি অবশ্য খুব সকাল সকাল চলে আসলাম, যার জন্য ভিউয়ার্স আপনারা দেখেন প্লটের আশেপাশে লোকেশন, প্লটের পাশের বিল্ডিংয়ের অবস্থান খুবই সুন্দর অবস্থা, খুবই সুন্দর অবস্থান।
এটা হলো সেই প্লটটা ভিউয়ার্স, এটা হলো সেই কাঙ্ক্ষিত প্লট, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সেই প্লট। দেখেন প্লটের প্লটের পাশে বিল্ডিং করা, চতুর্পাশে বিল্ডিং আছে, খুব সুন্দর সুন্দর বিল্ডিং করা ভিউয়ার্স, কোনো সমস্যা নাই। যারা রাজউকের প্লট কিনতে আগ্রহী বা রাজউকের প্লট কিনতে ইজি মনে করেন, স্বাচ্ছন্দ্য ফিল করেন, তাদের জন্য এই প্লটটা ভিউয়ার্স খুবই সুন্দর। যারা একটু নিরিবিলি বসবাস করতে চান, কারণ সেক্টর তো শান্তির জায়গা, বসবাসের জন্য সেক্টর শান্তির জায়গা বলা চলে, কারণ এখানে কোনো গ্যাদারিং নেই, কোলাহল নাই, কিছু নেই, কোনো ঝামেলা নাই। ভিউয়ার্স এই দেখেন প্লটটা, প্লটটা ছত্রিশ ফিট বাই ষাট ফিট, ছত্রিশ ফিট বাই ষাট ফিট, ওই যে বিল্ডিংটা পর্যন্ত, ওই বিল্ডিংটা পর্যন্ত পুরোটা। এটা ওই আশেপাশের দারোয়ান টারোয়ানরা মনে করেন এই কলা গাছ টলা গাছ এগুলো লাগায় রাখছে আর কি, টুকটাক এই ওই যে ফসল টসল এগুলো করে টোরে খায়। এমনিতে প্লটটা টোটালি ফাঁকা আছে, কোনো সমস্যা নেই। যারা এই প্লটটা কিনতে আগ্রহী ভিউয়ার্স তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে এটার ক্রয় বিক্রয়ের ব্যাপারে সার্ভিস দিয়ে থাক সার্ভিস দেবো ইনশাল্লাহ। তবে রাজউকের প্লটে তো কোনো ঝামেলা নাই, আর ঝামেলা করে কেউ পার পায় না এটা জানেনি। আর ঝামেলা যদি থাকে তো সেটা রাজুকে সেল পারমিশন দেয় না, এই ক্ষেত্রে নিরাপদ টেনশন মুক্ত থাকতে পারে ইনশাল্লাহ। ভিউয়ার্স আপনারা যারা আগ্রহী আছেন তারা ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন, আমার নাম্বার তো আছেই, আপনারা ফোন করে যোগাযোগ করবেন। এছাড়াও যদি অন্য কোনো সেক্টরে আপনার তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো এগারো দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো যে কোনো সেক্টরে আপনাদের যদি তিন কাঠা পাঁচ কাঠার প্লট লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ভালো প্লট কিনে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়া সেক্টর সংলগ্ন উত্তরা উত্তরা সেক্টর সংলগ্ন এলাকায় যে পাবলিক জমিগুলো থাকে যেগুলো রাজউকের বাহিরে, এই ধরনের জমিও যদি কেউ কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি আপনাদেরকে ভালো জমি কিনিয়ে দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
তবে আমি জানা মতে আমি কোনো ভেজাল জমি নিয়ে কাজ করি না, কারণ এটা আমার পছন্দ না। আমি যতটুকু সম্ভব আমি আমার সাধ্যমতো চেষ্টা করি যেন টাকা পয়সা দিয়ে কেউ ঝামেলায় না পড়ে। আমি নিজেও ঝামেলায় পড়তে চাই না এবং আমার দ্বারা যেন কেউ সেই ঝামেলায় না পড়ে, আমি সেই চেষ্টাটাই করি সবসময়। বাকিটা ভিউয়ার্স আপনারা যারা আমার সাথে কাজ করবেন তারা অবশ্যই বুঝতে পারবেন, ফিল করতে পারবেন যে আমার কথা কতটুকু সত্য। বাকিটা হায়াত মউতের মালিক আল্লাহ এবং আল্লাহ আছেন, এটুকু বিশ্বাস করি। তবে কোনো হারাম রুজি ইনকাম করার ইচ্ছা এবং প্রয়াস নাই।